আসসালামু আলাইকুম, আমার নাম খায়রুল ইসলাম। আমি একজন এলপি টিচার, মানে প্রাইমারি টিচার। তে আমার স্টেট হইল আসাম, ইন্ডিয়ার আসামের মধ্যে। আমার ঘর হইল, আমার থানা পড়ছে মিকির ভেটা, পোস্ট অফিস মিকির ভেটা, জেলা মরিগাঁও, আসাম। আমার ঘর, আমার গাঁও, গ্রামের নাম হইল খান্দাপুকুরি। আমগো মা বাবার আদিপুরুষ আমরা ইন্ডিয়ারই মানুষ।
ওদেরকে নিয়ে যাও, ওদিকে টেনে নিয়ে যাও, ওদিকে সরা।
আদিপুরুষ আমরা ইন্ডিয়ার মানুষ।
ওদিকে যান।
আমাগো এখানে সমস্ত আছে, বাড়িঘর আছে, মাটি বাড়ি আছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আমার মা ওয়ার্ড মেম্বারে পাশ করছে, আমার ভাইয়ে ওয়ার্ড মেম্বারের মধ্যে পাশ করছে, এটিরও ইয়ে আছে। তা কাগজপত্র মানে ডিটেনশন ক্যাম্পের তো কিছু কাগজে আনতে দেয় নাই। কালকা হঠাৎ করে ওই যে গত মে, সে 23 মে আমারে লই এলো এসপি অফিসে, রাইতটা থানা থেকে এসপি অফিসে লই এলো। আনার পরে আবার এসপি অফিসে তুন করলো কি, ডিটেনশন ক্যাম্পে পাঠাইলো। হঠাৎ কালকা করলো কি, ডিটেনশন ক্যাম্পে তো আমার লই এলো। এই যে এখানে গেটটার নাম কি আমি তো চিনি না।
এই গেট।
এই গেটের মধ্যে লই এলো। আন্না পরে ফজর নামাজের আগে আগে এখান দিয়ে আমার লগে সাথী ভাই 14 জন মিলে এখান দিয়ে বার করে দিছে। এরা লগে দিছে 200-200 করে টাকা, বাংলাদেশি টাকা 200-200 দিছে। আর লাঞ্চ প্যাকেট দিছে, মানে টুপলা দিছে আর কি, আর খাওয়াইছেও এনে। এরা খাওয়াইয়া পরে প্রত্যেকের হাতে একটা পানির বোতল দিছে আর মানে লাঞ্চ প্যাকেট দিছে। এইভাবে আমরা
ভারতের যে ক্যাম্পটায় রাখছে, ওই ক্যাম্পটার নাম কি?
ও, ভারতের সেই ক্যাম্পটার নাম হচ্ছে মাটিয়া, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনাদের সবাইকে কি মারধর করছে?
আমি যেন আইতে চাইতাছি না, তে মানে সময় মানে আমার খুব মারধর করছে।
আচ্ছা, বিএসএফ মারধর করলো?
বলে কি ওরা?
ওরা বলতেছে যে কিয় নাযাওঁ, যাবই লাগিব। আসামিজ ভাষায় কইলো যে যাবই লাগিব, তোৰ ঘৰত পৌঁছাই দিম, তে যাবই লাগিব। তে আমি বোলো মই নাযাওঁ, গ'লে মোৰ বেডিং আছে, মোৰ টকা আছে, আপোনালোকে টকা ৰাখি দিছে, 8000 টাকা ৰাখি দিছে, এই আর কি।